আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সকলেই অবগত রয়েছি যে যাদের আমাদের টিন সার্টিফিকেট রয়েছে, টিন সার্টিফিকেট থাকলে সরকারকে কর দিতে হবে, ওইটা বাধ্যতামূলক। কিন্তু আপনি হয়তো একটা বিষয় অবগত নয় যে আপনার টিন সার্টিফিকেট থাকলে আপনি যদি online এ জিরো রিটার্ন দাখিল করেন, ওই জিরো রিটার্ন দাখিল করার পরেও আপনার কারাদণ্ড হইতে পারে, সর্বোচ্চ 5 বছর পর্যন্ত আপনার জেল হইতে পারে এবং একই সাথে আপনার জরিমানাও হতে পারে। তো ওই জরিমানা এবং জেল কেন হবে? আপনার টিন সার্টিফিকেট থাকলে আপনি ওই জিরো রিটার্ন দাখিল করেছেন, তারপরেও কেন ওই জেল আপনার হবে, ওই বিষয়ে এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। অনলাইন থেকে বিস্তারিত বিশ্লেষণ করে যেটা জানতে পারলাম ওইটাই এখন আপনাদেরকে আমি জানাই। তো তার আগে আপনার যদি একটি টিন সার্টিফিকেট জরুরি প্রয়োজন পড়েই, বিশেষ করে অনেকেই ফেসবুকে আপনার ওই মনিটাইজেশন সেট আপ করার জন্য টিন সার্টিফিকেট প্রয়োজন পড়তেছে এবং অনেকেই নতুন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, আপনাদের জন্য একটি টিন সার্টিফিকেট প্রয়োজন। তো আপনাদের ওই টিন সার্টিফিকেটটি কীভাবে ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন, ওই বিষয়ে আমি ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করেছি। ওই ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে তাহলে ওই ভিডিওটা দেখে আপনি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে টিন সার্টিফিকেটটি করে নেবেন। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে জিরো রিটার্ন দাখিল করার যে নিয়মগুলো ওইগুলো তো ওনারা দেখাইতেছে। আসলে সরকারের পক্ষ থেকে জিরো রিটার্ন দাখিল করার কোনো অপশন রাখে নাই, যেটা আমি অনলাইন থেকে দেখতে পারলাম, অনলাইন কাটাকাটি করে জানতে পারলাম। আপনি যখন ওই অনলাইনে ওই রিটার্নটা দাখিল করবেন, ওই আপনার ট্যাক্স দেওয়ার যে ফর্মটা, আপনি ওই ফর্মটা যখন সাবমিট করবেন তখন ওইখানে আপনি একটি বিষয় খেয়াল করবেন, অনেকগুলা ঘর রয়েছে, বিশেষ করে আয় ব্যয়ের যে হিসাবগুলো রয়েছে ওই ঘরগুলা অনেকেই খালি রেখে অর্থাৎ ফাঁকা রেখে ফর্মটা সাবমিট করে দেয়। তো ওইখানেই মূলত কাহিনীটা। আপনি যদি ওই ঘরগুলা পূরণ না করে আপনি জিরো রিটার্ন দাখিল করে ফেলেন, পরবর্তীতে ওইটা যাচাই বাছাই হবে এবং আপনার ওই আয় ব্যয়ের হিসাবে গড়মিল থাকলে ওইখানেই আপনার জরিমানা এবং 5 বছরের জেল পর্যন্ত আপনার হতে পারে। ওইটা আপনার 2023 সালের যে আয়কর রিটার্ন দাখিল করার জন্য যে আইনটা করা হয়েছিল ওই আইনের 313 নম্বর এবং 312 নম্বর যে ধারা রয়েছে ওই ধারাতে উল্লেখ করা রয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমি ওইগুলো কীভাবে জানি। আসলে আমি আপনাদের এই ভিডিওটা তৈরি করার জন্য, সকলকেই সতর্ক করার জন্য অনলাইন থেকে ওই বিষয়টা ঘাটাঘাটি করে ওইটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।